শুভ রবিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে ছোটরা তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আমার ছোট্ট সোনা বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমি তোমাদের জন্য গল্প কবিতা পাঠ করি। আমি আজকেও একটি কবিতা তোমাদের জন্য পাঠ করব। ভালো লাগলে আমাকে কিন্তু জানিও। কাল ভীষণ ঝড়, তোমরা নিশ্চয়ই শুনেছ। আর গাছের ডালপালা এত জোরে শব্দ করছিল, মনে হচ্ছিল যেন সব গাছ উড়ে কোথাও চলে যাবে, এত ঝড়। আর দরজা জানলাগুলো ঝাপটাচ্ছিল একবারে, আর শব্দ সত্যি ভয় পাওয়ার মতো। তাহলে চলে এসো আমরা কবিতা পাঠ শ্রবণ করি। কবিতা নাম হচ্ছে প্রশ্ন, লিখেছেন গৌরী দেবী। মাগো আমায় গল্প যখন বলিস, মন ছুটে যায় পক্ষীরাজের পিছু। অজগর যার মাথায় মণি জ্বলে, তাকেই ভাবি আর ভাবি না কিছু। কোথায় মা তুই দেখেছিলি বল তেপান্তরের ঘন সবুজ মাঠ? কোথায় গেলে দেখতে পাবো মাগো কাঠুরিয়া কাটছে বনে কাঠ? পক্ষীরাজের বাড়ি কোথায় মাগো, কোনখানেতে কোন সে মেঘের ফাঁকে? দুপুরবেলায় স্তব্ধ যখন পাড়া, মেঘের বুকে ঘুমিয়ে সে কি থাকে? পরীর দেশে কি দেখেছিস মা তুই, চাঁদের দেশে তাদের নাকি বাড়ি? রাত্রিবেলা ঘুমের বুড়ি সেজে ঘুম পাড়িয়ে যায় সে তাড়াতাড়ি। আজ আমি কবিতাটার অর্ধেকটা পাঠ করলাম, পরের দিন পরের অংশটুকু পাঠ করব। অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরোগ থাকো, আর অনেক বড় হও, লেখাপড়া শিখে দেশের কাজে তোমরা লাগো, অনেক নাম করো, অনেক ভালো থাকো। ধন্যবাদ তোমাদের।